হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। তো আজকে আমরা চলে এসেছি গাড়ির শোরুমে নতুন গাড়ি নিতে, কারণ আমাদের পুরাতন গাড়িটা অনেক বয়স হয়ে গিয়েছিল, তাই সেটা সেল করে দেওয়া হয়েছে। আর নতুন একটা গাড়ি নেওয়ার মানে হচ্ছে অনেকদিন ধরে প্ল্যান চলছে, বাট হচ্ছে অনেক কারণেই মানে সময় সুযোগ হয়ে উঠছিল না। তো এখানে হচ্ছে আমরা আজকে চলে এসেছি শোরুমে, কারণ সামনে ছিল ঈদ, তো ঈদের ছাড় চলছিল, তাই ভাবলাম এটাই একটা ভালো সময় গাড়ি নেওয়ার। কারণ হচ্ছে যেহেতু ঈদের সময় অনেক ছাড় চলে, অনেক মানে অফার দেয়, তাই হচ্ছে ভাবলাম যে এখনই গাড়িটা নিয়ে নেওয়া যাক। তো এই যে আমরা সবাই মিলে শোরুমে চলে এসেছি, কারণ নতুন গাড়ি নেওয়ার জন্য অনেক কিছু ফর্মালিটিস থাকে, অনেক মানে অনেক ঝামেলা থাকে, তো সেটার জন্যই আমরা আগে আগে চলে এসেছি এখানে, মানে সন্ধ্যাবেলায় চলে এসেছি। তো এই যে এখানে হচ্ছে গাড়ির আপডেট সব মূল্য তালিকা দেওয়া আছে, আর আমাদের গাড়ি সব কিছু পছন্দ করাই ছিল, জাস্ট আমরা এসে মানে ওরা আমাদেরকে হ্যান্ড ওভার করবে। তো এখানে কোক মানে নিয়ে আসা হয়েছিল, তো কোকের এই মগটা আমার অনেক পছন্দ হয়েছিল, তো সেটা আমি নিয়ে নিয়েছিলাম। তো এই যে কোক দিয়েছে, আর ঠান্ডা ঠান্ডা কোক কার না ভালো লাগে। তো এখানে হচ্ছে আমাদের গাড়ি পছন্দ করা হয়ে গিয়েছে, মানে অনেকগুলো গাড়ি ছিল, সেখানের মধ্যে কিছু গাড়ি কিছু প্রবলেম ছিল, তো আমরা সেখান থেকে মানে দেখে শুনে এই গাড়িটা পছন্দ করেছি। বাট এটারও কিছু টায়ারের সমস্যা ছিল, মানে টায়ারগুলো ভালো ছিল না, তো ওরা বলেছিল যে ভালো টায়ার লাগিয়ে দেবে। তো টায়ার যেমন কাজ তেমন কথা, ওরা হচ্ছে মানে টায়ার চেঞ্জ করে দিয়েছে। আর এখানে টায়ার চেঞ্জ করতে করতে মানে অনেকক্ষণ সময় লেগে গিয়েছে, আর টায়ার চেঞ্জ করা অনেক কষ্ট আসলে, কারণ যেহেতু নতুন গাড়ি নিয়েছি সেহেতু ওরা খুব সাবধানে কাজগুলো করছিল যাতে গাড়ি কোনো ক্ষতি না হয়। কারণ এই একটা গাড়ি কোনো রকম খুঁত হয়ে গেলে বা ক্ষতি হয়ে গেলে সেটা গাড়ি সেল করতে আসলে ওদের অনেক সমস্যা হয়ে যাবে। তো তার জন্য ওরা খুব সাবধানে করছিল, আর এগুলো আসলে অনেক কষ্টের কাজ। তো দেখে বোঝা যাচ্ছে যে ওরা অনেক কষ্ট করে এটা মানে খুলতেছিল আর অনেক সাবধানে কাজগুলো করছিল। আর আমি বসে বসে ভিডিও ক্লিপ নিচ্ছিলাম, কারণ এগুলো চেঞ্জ করতে প্রায় 1 থেকে 1.5 ঘন্টা লেগেছিল। তো বসে বসে আমি ওদের সাথে গল্প করছিলাম, মানে আর কাজগুলোও দেখছিলাম ওরা কত সাবধানে কাজগুলো করছিল। আসলে এই টায়ারগুলো হচ্ছে আরেকটা নতুন গাড়ি থেকেই খুলে দিচ্ছিল, ওই গাড়িতে আসলে ভালো টায়ার ছিল, তো ওগুলো খুলে এই গাড়িতে লাগাচ্ছিল, কারণ ওরা আমাদেরকে বলেছিল যে এই গাড়িটা নিলে ওরা হচ্ছে টায়ারগুলো চেঞ্জ করে দেবে। তো ওদের কথা মতোই কাজ করছিল, আর আমি বসে বসে এখানে ওদের কাজ দেখছিলাম। আসলে ভালোই লাগছিল, কারণ নতুন গাড়ি নিয়েছি তো নিজের মধ্যে একটা এক্সাইটমেন্ট তো কাজ করছেই, তো তার সাথে এগুলো দেখতে ভালোই লাগছিল, যেহেতু আমি ফার্স্ট টাইম এগুলো দেখছি। আসলে কোনো কাজই সহজ না, সব কাজই অনেক কঠিন। তো এখানকার সব কাজ প্রায় শেষ হয়ে গিয়েছে, তারপরে আরও কিছু ফর্মালিটিস আর কাগজ মানে বাকি ছিল, তো ওরা হচ্ছে সেটাই আমাদেরকে হ্যান্ড ওভার করছিল, কাগজ সব কিছু বুঝিয়ে দিচ্ছিল। আর একদিকে হচ্ছে মা আমাদের জন্য ওয়েট করছিল। তো এখানে সব কাজ তাড়াতাড়ি করে শেষ করে আমরা বেরিয়ে পড়ছিলাম, তো বেরিয়ে পড়েছিলাম আসলে। তো নতুন গাড়িতে ফার্স্ট টাইম চড়েছি, আসলে নিজের মধ্যে অনেক মানে ভালো লাগছিল, অনেক এক্সাইটমেন্ট কাজও করছিল। তো সব কিছু মিলে দিনটা অনেক অনেক ভালো ছিল।
তো আশা করি তোমাদেরও অনেক ভালো লাগবে। তোমরা সবাই আমার জন্য অনেক অনেক বেশি দোয়া করো। আর এই ছিল আজকের এখানে ব্লগ। আর বাসায় হচ্ছে মা এটার জন্য অপেক্ষা করছিল, তো বরণ করবে, সব কিছু, কিছু নিয়ম আছে সেটা পালন করবে। তো আজ এই পর্যন্তই, সবাই অনেক ভালো থেকো, টাটা।